আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহ পাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার সাথে আমাদের জান্নাতে দেখা হবে ইনশাল্লাহ আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলের এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামাজেই যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে আসে না আমি জায়নামাজেই ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই যে কথাগুলো তো বোঝানো যাবে না এগুলো তো আমি কোনো দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে পারবো না এটা আপনি ফেস করলে না ফিল করলে বুঝতে পারবেন শেষ দায়ে দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাঁদতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারে না তাতে প্রচণ্ড কষ্ট হয় এবং এই কষ্টটা এই কারণেই হয়তো নবীরা সাল্লাম বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার মানে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা তো মায়ের এই যন্ত্রণা শুধু মায়েরাই বুঝতে পারবেন তো আপনি যদি জান্নাত পেতে চান মায়ের সেবা করেন মায়ের খেদমত করেন মাকে সন্তুষ্ট রাখেন ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ আর এই এই যুগে কিন্তু মা বাবা সারে দাস দাসের মতো আচরণ করা হয় আর মায়ের হকটা কখনো নষ্ট করেন না আর তার মেয়েদের প্রতি একটাই আমার তাদের প্রতি আমার কনসেপ্ট বিহু হচ্ছে এরকম যে কঠিন হয়ে তাদের সাথে কোনো লাভ নাই আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই দুই একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে মনোমালিন্য হতে পারে কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা যায় না নরম হয়ে বুঝিয়ে সুঝিয়েই ভালো ব্যবহার ভালোবাসা মহব্বত দিয়েই সম্ভব ওদের মন জয় করা আদারওয়াইজ সম্ভব না তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো এরপরে আজান হবে তাহানিক হবে সপ্তম দিনে গিয়ে আপনি আকিকা করবেন যদি করতে না পারেন চোদ্দ দিনে যদি তাও করতে না পারেন টোয়েন্টি ওয়ান এভাবে সুযোগ আছে আকিকা করার তবে সপ্তম দিনে আকিকা করা সন্না আকিকাটা কি এটা হচ্ছে আপনার সন্তানের জানের বদলে একটা জানের উৎসর্গ ছেলে হলে দুটো মেয়ে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনি বেশি ছেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহর কাছে এখানে মেয়েদেরকে ছোট করা হচ্ছে না তসলিম আর টাইপের মেয়ে থাকলে বলতে পারে যে হ্যাঁ ছোট করা হচ্ছে এখন আকিকার পর কি মাথা মুন্ডন করা মাথা মুন্ডন মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টরাই বলেন যে চুলটা কিন্তু বাচ্চাদেরকে কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে ডক্টর বলে না এখন করার দরকার নাই সেটা আলাদা ইস্যুস কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সমপরিমাণ পরিমাণ রূপা আল্লাহর পথে সদাকা করতে হয় এটা শুন তো এটা করবেন তারপরে আকিকে করলে আকিকে আপনি যেভাবে গোষ্ঠ বন্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই প্যারেন্টিংস আপনার এখন শুরু হচ্ছে এখন আপনার জন্য প্যারেন্টিংস বইটা আমি সাজেস্ট করছি এবং আমি চিস্ত কিছু বলে দিচ্ছি দেখুন আদম আলি ইসলামের দুই ছেলে সম্পর্কে প্যারেন্টিংস মধ্যে কথা এসেছে আদম আহ ইসলামের দুই ছেলে সম্পর্কে কিন্তু কথা এসেছে এক নম্বর হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরে হিংসা বসত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেললো যদি আপনাদের একাধিক সন্তান থাকে কারো প্রতি পক্ষপাতিত্ব করতে চায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক করে উঠবে আর কি আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনো চলছে এখানে বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে দাড়ি টুপি নিয়েই তাই না এখন হাবিল কাবিল সম্পর্ক তো এখন আছে আর কি কোরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন খেদমত হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন হাবিল কাবিল সম্পর্ক তো আছেই আর কি এখন তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরাতে হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে তার আমল নামের সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে আর সেম জিনিস আমাদের সাথেও হয়েছে আমাদেরকেও এলিমিনেট করার চেষ্টা করা হয়েছিল এর আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলম সেটা করতে দেন নাই আল্লাহ পাক সবসময় সত্যের সাথে থাকেন অনেস্টির সাথে থাকেন আল্লাহ পাক সবসময় নূর এবং মারেফত ওয়ালা মানুষের সাথেই থাকেন আল্লাহ পাক কখনোই ইবলিস এবং কাবিলের সাথে থাকেন না আল্লাহ পাক বোঝার তৌফিক দেখ সামনে যান নূ আল জীবনেও কিন্তু প্যারেন্টিংস আছে দেখেন সন্তান এক সন্তান ইসলাম কবুল করছে না তো এমন হতে পারে যে দীর্ঘদিন আমার একাধিক সন্তান আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি সন্তানের পিছনে তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়া এডুকেশন সবকিছু তারপরেও জীবনের এক পর্যায়ে গিয়ে একজন বিভ্রান্ত হয়ে গেছে এটা হতে পারে এটারও সুযোগ আছে এতে আপনি দোষী হবেন না ইনশাল্লাহ কারণ আপনি আপনার চেষ্টাটা অব্যাহত রেখেছিলেন তো একটা কথা বলতে ভুলে গেলাম যে ওই যখন হাবিল কাবিলের কথা এসেছে তখন একটা কথা বলতে ভুলে গেছে যে ওই ইউসুফ আল ইসলামের কথা মনে আছে নিশ্চয়ই ইউসুফ আল ইসলামের বাবার কিন্তু বারো সন্তান এই যে এগারো সন্তান এগারো ভাই যে ইউসুফ আল ইসলামের এগেনস্টে যে ষড়যন্ত্র করছে কারণ কি কারণ বাবা ইউসুফকে খুব বেশি ভালোবাসে বাবা ইউসুফকে অনেক আদর করে তার খুব খুব চমৎকার সুন্দর দেখতে এমন হয় না যে একটা বাচ্চা খুব সুন্দর বা আপনার বড় মেয়ে আপনি বেশি আদর করেন একটু বেশি আদর করেন হ্যাঁ তো এই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে যে সন্তান একাধিক হয়ে গেলে আবার হিংসাত্মক মনোভাব গড়ে না ওঠে এই জন্য ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড় আপু সে তোমার ভাই হ্যাঁ সবাইকে আপনার একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে আপনার আপনি ইব্রাহিম আলী ইসলামের ঘটনা দেখেন যে তার সন্তানকে মানুষ করেছে তার মা হাজরা আলী আসসালাম ইব্রাহিম আলী ইসলাম কিন্তু সেখানে রেখে চলে আসছেন মানুষ করেছে কিন্তু তার মা তো যেই হাজরা আলী আসসালাম বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদেরকে কেন এখানে রেখে যাচ্ছেন তখন ইব্রাহিম আলিসাল বলছেন যে আল্লাহর আদেশে তখন হাজারা আলী হাসাল্লাম বলছেন যে যদি আল্লাহর আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান জনমানব শূন্য বিরান একটা জায়গায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এই যে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী হিসালাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আলহিসাম আরো কয়েক বছর পরে এসে বলছেন ইনি আরো আফিল মানে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি ফানজুর মায় তারা তোমার রায় কি আমাকে বলো ওই সবর কারণী মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া তাী মায়ের গর্ভ বলছে আমার বাবা ইতো আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে ইনশাল্লাহ আপনি সবরকারি পাবেন তো এখানে মায়ের রোলটা দেখেন মা যেমন হবে সন্তান তেমন হতেই পারে মা যেমন হয় সন্তান কিন্তু তেমনই হয় স্বাভাবিক এটা মা যদি সন্তানকে হৃদয়তা ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখবেন বড় হয়ে সবাইকে ভালোবাসে মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবন অনেক কিছু করতে পারবে তোমার মধ্যে এই প্রতিভা আছে ইনশাল্লাহ তুমি পারবে সন্তান বুস্টা পিছন থেকে পারবে ইনশাল্লাহ মা যদি সন্তানকে ত্যাগ করে দুধ পান না করায় ফ্যামিলিস্টদের মতো দুধ পান না করি এই যে আপনার বেবি কাছে মানুষ করায় আর কি হ্যাঁ ডে কেয়ার সেন্টারে মানুষ করায় দেখবেন সন্তান ছোটবেলা থেকে একটা হতাশা হীনমন্যতা নিঃসঙ্গতায় ভোগে আর এখন এলি সোসাইটির মধ্যে এই সমস্যাটা আছে না নিঃসঙ্গতায় ভোগে তারা কিন্তু মা সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে মনটা শক্ত হয়ে যাবে তো পিতা মাতার সন্তানের প্রতি অ্যাটিটিউডটা একটা বড় ফ্যাক্ট যে সন্তান বড় হয়ে কি হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের মারতো আর কি খুবই পিটান পিটাইতো তো বড় হয়েও শিখছে আর কি যে পিটাইলেই কাজ হয় যদি কিছু করতে হবে তো পিটাইলেই কাজ করতে হবে এরপরে সে যে পিটানো শুরু করছে সবাইকে গণহারে এই যে সন্তান জন্ম নিল ইসমাইল আলী ইসলাম হাজার আলী হাসালামের গর্ভ থেকে মা যেমন হলো সন্তান তেমন হলো কিন্তু আর এই যে মায়ের আত্মত্যাগ দেখেন সাফা সাই করা যে ঘটনা জামজাম কুপের যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে দেখেন কেয়ামত পর্যন্ত হজ আপনি এগুলো কিন্তু করছেন হজে করছেন অথচ এটা কিন্তু যুগের ঘটনা আমরা কেয়ামত পর্যন্ত এই এই ঘটনাগুলো ফলো করছি আরকি আর এমন কোন ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আলু গালি দেওয়া হচ্ছে জিউজরা ইব্রাহিম আলী ইসলামকে সম্মান করে জানেন খ্রিস্টান যারা তার ইব্রাহিম আলাহিসে সম্মান করে তারা কিন্তু এই পরিবারটাকে সবাই সম্মান করছে আর কি তো এখানে একটা প্যারেন্টিংস আপনার

ভালো আচরণ করো তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতা যদি তোমাকে শিরিক করতে বলে তখন তাদের ফেলে আতুতি হুমা তাদের আনুগত্য করো না আল্লাহ তিনি আরো শিখাচ্ছেন যে ছোট্ট কোনো বিষয় তুমি আল্লাহ থেকে লুকাতে পারবে না আল্লাহ সব সামনে নিয়ে আসবেন ইয়া মুনাই আকিম ইসলা সালাত কায়াম করো ওয়া মুরবিল মা আরুফ সৎ কাজে আদেশ করো ওয়ান হ্যাঁ আনিল অসৎ কাজে নিষেধ করো ওয়াসবির আলা মা আসাবাক তোমার উপরে যে বাধা বিপত্তিগুলো আসবে সেগুলো তো সবর করো উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করো না কারণ গাধার স্বর উচ্চ স্বর হয় চেঁচামেচি করে এরকম প্রায় এখানে দশটা থেকে পনেরোটা নসিহ নসিহত আপনি পাবেন চিস্ট করে বলে দিলাম যে লুকমান আহ ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্টিংস এর জন্য যথেষ্ট আর আপনি সন্তানকে শিক্ষা দিবেন শিরকের শিক্ষা আপনি আল্লাহকে চিনতে শেখাবেন রাসুলকে চিনতে শেখাবেন কোরআনের সাথে সম্পর্ক করে দিবেন হ্যাঁ পাচক তো নামাজে অভ্যস্ত করবেন পাবন্দি করবেন ইসলামিক পরিবেশ বাসায় বজায় রাখবেন তালিম হবে ইসলামিক কালচার রাখবেন যদি বাচ্চা বিনোদন পছন্দ করে ইসলামিক বিনোদন দিবেন তাকে সময় দিবেন তার সাথে কথা বলবেন তার সাথে গল্প করবেন তো এখন দেখেন কোরআনে এমন অনেক কিছুই আছে লোকমান আহ ইসলামের কথাই বলেন আপনি

মা পবিত্র ছিলেন পবিত্র মায়ের সন্তান দেখেন নবী সাল ক্ষেত্রে কি হয়েছে তিনি মা এবং বাবার সঙ্গ খুব বেশি পাননি কিন্তু তার আশপাশের মানুষ যারা ছিল আর কি তার চাচা তার দাদা তারা সব সময় নবী সালামকে প্রচন্ড ভালোবাসতেন প্রশংসা করতেন কাবা ঘরে নিয়ে কোলে নিয়ে বসে বলতেন আমার এই নাতি আমার এই আমার এই বংশধর ইনশাল্লাহ একদিন নেতা হবে তার দাদা বলতেন বারবার দেখেন নবী সালাম ছোটবেলা থেকে এই শিক্ষা এই ভালোবাসাগুলো পেয়েছেন ছোটবেলায় তাকে বেদুইনদের কাছে রাখা হয়েছে মরুতে দৌড়িয়েছেন খেলেছেন হার শক্ত হওয়ার জন্য ফিজিক্যালি স্ট্রং হওয়ার জন্য ভাষা শিখিয়েছেন নবী সাল্লাহসাল্লামকে ছোটবেলায় ওই দুধমা হালিমার ওইখানে ওখানে তিনি ভাষা শিখছেন আরবি ভাষা বিশুদ্ধ ভাষা ছোটবেলা থেকে নবীসাল্লাহ আসলামকে যারা ভালোবাসতেন খেয়াল করে দেখেন নবী সাল্লাহসাল্লাম ও বড় হয়ে সবাইকে ভালোবাসেন এতিমের পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান খোঁজ নেন আমি বোঝাতে চাচ্ছি যে সন্তান সেটাই শিখবে যেটা পিতামাতা তাকে ছোটবেলা শিখাবে আপনি যে এনভায়রনমেন্টটা দিবেন সেই ইনভায়রমেন্টটি তার কৈশোর যৌবন করে উঠবে সাহাবিদের জীবনী দেখেন তাবি তাবি তাবিদিন জীবনী দেখেন সলফে সাহেহিনের জীবনী দেখেন ইমাম বুখারি ইমাম আবু হানিফা শাহি আহমেদ বিন হামাল ইমাম মালিক তাদের জীবনীগুলো দেখেন তাদের পিতামাতার বিশাল সাপোর্ট ছিল তাদের এই জায়গায় আসার পিছনে ঠিক আছে তাদেরকে কখনো চিন্তা করতে হয় না এই দুনিয়া নিয়ে দুনিয়ার পুরো বিষয়গুলো পিতামাতাই সেট করে দিয়েছেন তোমরা খালি দিনের জ্ঞান অর্জন করো দিনের খেদমত করো ফকি হও মহাদ্দেশ হও দিনকে এগিয়ে নাও ওদেরকে টেনশন ফ্রি করে দেন বাকি পরিশ্রম আমরা করবো ইনশাল্লাহ সমস্যা নেই পরবর্তী প্রজন্মকে ইসলামের জন্য তৈরি করতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে